আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দারুণ মজার স্পঞ্জি একটি চকলেট পাউন্ড কেক তৈরি করেছি। খুবই মজা এবং খুব নরম হয়েছিল। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি কিভাবে এটা তৈরি করেছি। বাসায় তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরটাও ভালো হবে। তো আমি প্রথমে চুলার উপরে একটি পাতিল বসিয়ে দিয়েছি, এর উপরে একটা স্ট্যান্ড দিয়েছি আর ঢাকনা দিয়ে রেখে দিব এটাকে প্রিহিট হওয়ার জন্য। আর এখানে আট ইঞ্চি মোল্ড নিয়েছি, এখানে আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, রেখে দিলাম একটা সাইডে। আর এখানে আরেকটি পাত্রে আমি একটি ছাঁকনি নিয়ে নিলাম, চালনি বা ছাঁকনি যাই বলেন। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এবার এই ময়দা থেকে আমি দুই টেবিল পরিমাণ ময়দা সরিয়ে রাখব, অর্থাৎ এক কাপ ময়দা থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা সরিয়ে রাখব। তারপরে দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে দিব দেড় চা চামচের মতো বেকিং পাউডার। তারপরে দিয়ে দিব সামান্য একটু বেকিং সোডা। তারপরে একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার আমি চেলে নিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে একটা ভালো ফ্লেভার আসে এবং খেতেও ভালো লাগে। তো আবারও খুব ভালো করে মিক্স করে এটাও একটা সাইডে রেখে দিব। এবার একটি বাটিতে আমি দুইটা স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিম নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পৌনে এক কাপের মতো চিনি। তারপর দিয়ে দিলাম বাটার, এটা গলানো বাটার। আপনারা তেলও দিতে পারেন, বাটার দিলে ঘ্রাণটা একটু ভালো আসে। এবার আমি দিয়ে দিলাম একটুখানি চকলেট ইমালশন। তো এবার খুব ভালো করে আমি এটাকে বিট করে নিব প্রায় পাঁচ সাত মিনিট ধরে। এই যে দেখতেই পাচ্ছেন বিট করা হয়ে গেছে, ডিমের কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো আবারও চেলে এখানে দিয়ে দিব। এবার খুব ভালো করে মিক্স করে নেব। এই পর্যায়ে আপনারা যদি দেখেন যে বিটারটা খুব বেশি ঘন, তাহলে আপনারা একটুখানি দুধ দিয়ে নেবেন। আমার বিটারটা একদম পারফেক্ট আছে, তাই আর লাগেনি। তো এই যে ঘনত্বটা কিন্তু এরকম হবে। এবার আমি মোল্ডে নিয়ে নিয়েছি, ট্যাপ করে নিচ্ছি যেন ভিতর থেকে কোনো বাবল না থাকে। এবার আমি প্রিহিট করে রাখা পাতিলের মধ্যে এটা বসিয়ে দেব।
লো মিডিয়াম আঁচে আমি ঢেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো এটাকে রান্না করব। আর অবশ্যই ঢাকনা ছিদ্র থাকলে সেটার মুখটা মেরে দিতে হবে। পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে এলাম। কেকটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি ঢেকে এভাবেই রেখে দিব চুলা নিভিয়ে। তিন ঘন্টা পরে ফিরে এলাম, যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেল। এবার আমি এটাকে ডিমোল্ড করে নিব। তো এই যে আমি এটাকে বের করে তারপরে স্লাইস করে নিয়েছি। খুবই সফট হয়েছিল আর খেতে খুবই দুর্দান্ত হয়েছিল। এভাবে আপনারাও তৈরি করবেন, আশা করি ভালো হবে। সবাই অনেক ভালো থাকবেন আল্লাহর রহমতে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।